অন্য কারণ আমরা সুস্থ আছি টিপে আমাদের ডায়াবেটিস এর সাথে বিভিন্ন হৃদয়ে কিন্তু আমাদের নিমুক্ত সুবিধাও খুবে আমি মোটামুটি সুস্থ ছিলাম নিমুক্ত সুবিধাও বিভিন্ন সুবিধিলা এর আকৃতিতে আমাদের কেভিটাই দিশে আমরা বল সহ বল সহ ছেলে বোসো আমরা চট্টগ্রাম গেছিলাম আমার বড় ছেলে শ্বশুর বাড়িতে আমরা যাওয়ার পরের বিকাল সন্ধ্যার দিকে পূর্ব মুহূর্তে আমরা বসে দশটা এগারোটার সময় পূর্ব মুহূর্তে খবর আসে আমরা তো সাথে সাথে জানতে পারি নাই আমার কাছে যে মোবাইল ছিল আমার শহীদ মিরমুদের মার কাছে যে মোবাইল ছিল আমার বড় ছেলে নিয়ে যায় কারণ আমাদেরকে দাঁড়ায় তখন আমাদেরকে নিয়ন্ত্রণ করতে পারবে না আমরা অসুস্থ আমার মা হোক হার্টের রোগী কিন্তু শেষ পর্যন্ত আমার ঘুরে সকাল সাতটা ঢাকা আসার মা বা শতরা আসার পর যখন দেখলাম যে বাসার চারিদিকে মানুষ নিস্তব্ধ একটা অন্ধকার অন্ধকার তখন আর বুঝতে পারবি না আমি শুধু একটি কথা বলতে চাই আপনাদের উদ্দেশ্যে আমার ছেলে তিনি ছেলে এখন বর্তমান প্রজন্মের আমি যতটুকু বুঝি আমি যদি ওকে করতাম কিন্তু আমার ছেলেরা কোনো কোনো ছেলে রাজনীতি পছন্দ করে না এবং তারা রাজনীতি না করে দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে জনগণ হতে পারে সেজন্য আমি ছোটবেলা থেকে প্রাইমারি হাই স্কুল থেকে মানবিক কাতে তোমার স্টাউ প্যাটিসেন তারপরে বিভিন্ন কবি দা প্রীতি কবি দা বিতর্ক প্রতিযোগিতা বিভিন্ন মেলা সাংস্কৃতিক উৎসব গানে কাতে আমি নিয়ে রাখি এবং আমার জেলা কৃষি স্পেশ কাউতে উচ্চ পড়ায় স্যার বন্নী কাগু বন্না করা এসব গানে দ্বারা ব্যস্ত সুবলার করা ভাষমাশি এবং ইন্টারমিডিয়ে পাস করার পরে তারা ফ্রিলেন্সিপ করত মাসে এক দেড় লাখ তিন লাখ টাকা রুজি করত হাতের টাকা দিয়ে তারা চলত আমাদেরকে ফ্যামিলিতে সহযোগিতা করতো আচ্ছা যাই হোক এগুলি আমি বলতে চাই না আমি তারা এই চব্বিশে গণ অভ্যুত্থানে বিপ্লবী আন্দোলনে যারা শহীদ হয়েছে সকল শহীদের মাত্রা কামনা করছি এবং পৃথিবীর সৃষ্টির পর থেকে জাতি ধর্ম এবং দেশের জন্য যারা যুগে যুগে প্রাণ দিয়েছে সকল আত্মার মাত্রা কামনা করছি এবং আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি তার পাশাপাশি আমি বলতে চাই যে